নাইস ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে বন্ধুরা।
গজাটি কাড়ি সেজে ঢুকাইছে তো
আজকে কালো ড্রেস পরেছি, মানে সব কিছু কালো কালো।
থাম মানে পাঁচ পাঁচ বছর না থাম।
তো আমাকে কেমন লাগছে, আমার লোকেশন আমার কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। কিন্তু সব কিছু কালো কালো, দেখো তোমরাই দেখো, কালো কালো মঙ্গলসূত্র, কালো ব্লাউজ, কালো শাড়ি,
কালো বিরা
কালো, হ্যাঁ সব কিছু কালো কালো পরেছি। তো কিন্তু আমাকে কেমন লাগছে অবশ্য কমেন্ট করতে ভুলবে না।
থাম না, দেখি না কোন ব্লাউজ আসলো, ওটাকে ঢুকে এই করবো, ক্যান্সেল করবো।
ও সোয়েটার পরে নিয়েছিস, বাহ ভালোই তো, তো শীত পড়ে গেছে।
একশো পঞ্চাশ টাকা মোট ব্লাউজটা ক্যান্সেল করাবো।
তো ওনার পার্সেল এসছে, আমি ভাবছি আমার পার্সেল এসছে, তো আমার পার্সেল এখনও আসেনি। তো
তোর পার্সেলটা চলে আসবে কালকে আমার।
হ্যাঁ,
থাম আমি।
টাকা রেডি করে রাখতে হবে পার্সেলের জন্য। বিশেষ করে বন্ধু তোমাদের জন্য ভালো ভালো কন্টিনিউ ভিডিও নিয়ে আসছি বলে আমরা পার্সেল করতে দিচ্ছি, পার্সেল নিয়ে আসবে কাল থেকে। তো প্লিজ তোমাকে খালি তোমাদেরকে আমি একটাই কথা বলবো, অনুরোধ আছে তোমাদের কাছে বন্ধুরা, আমি তো জানোই তোমাদেরকে কি বলি, প্লিজ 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 এই ছোট্ট বোনটার পাশে থেকো, অবশ্যই থেকো। আর এই কদিনে বন্ধুরা তোমাদেরকে বলতে চাই, এই কদিনের মধ্যে আমি যেতে পারছি না, কিন্তু সময় মতন যদি না যে গেলেও হয় না তোমাদের কাছে। তোমরা আমাকে কমেন্ট করছো আর তোমাদেরকে না রিপ্লাই দিলে হয় না, কিন্তু আগের সময়টা খুব ছিল, এখন সময়টা মানে একটু অন্যরকম হয়ে গেছে বলি আমি যেতে পারছি না। তবু আমি যাওয়ার জন্য খুবই চেষ্টা করছি, করছি মানে দিচ্ছি রিপ্লাই কাউকে কাউকে, সময় পেলে দিচ্ছি। তো বড় ব্লগগুলোকে একটু ভালোবাসা দিও, আর ভালোবাসা দিয়ে কমেন্ট টমেন্ট করবে, লাইক করবে অবশ্যই তোমরা বন্ধুরা। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তারা প্লিজ সাপোর্ট করে থাকবে। তোমাদের কাছে খালি একটাই অনুরোধ যে সাপোর্ট করে থাকবে, যারা নতুন হয়ে থাকবে সাবস্ক্রাইব করবে। আর আমি যেন জানতে পাই যে তুমি সাপোর্ট দিয়েছো বন্ধুরা, তাহলে আমিও পারবো সাপোর্ট দিতে, ঠিক আছে? তো আজকের মতন এখানে ব্লগ শেষ করলাম। তো আমার লোকেশনটা কেমন লাগছে একটু বলবে। কিন্তু আজকে কিন্তু অন্যরকম রূপ সেজেছি আজকে। আজকেও আমাদের কি বলবো, আজকেও আমাদের ভিডিও প্র্যাকটিস করা ছিল না, হুম, যার কোনো না যখন সেজে গুজে নিয়েছি প্র্যাকটিস আর করা যায়নি, যখন করিনি তখন অবশ্যই হবে। আর আমার তাড়াতাড়ি করে ভিডিও হয়েও গেল বন্ধুরা, দেখছো একদম সবাই একদম কালো কালো। আর আমার না ব্ল্যাক ব্ল্যাক যে কিছু ব্ল্যাক জিনিস আমাকে খুব পছন্দ, খুবই খুবই পছন্দ। জানি না কেন ভালো লাগে, আমাকে খুবই ভালো লাগে। কিন্তু এই যে ভালো লাগে ঠিকই, কিন্তু মানানটা একটু আলাদা রকম হয়ে যায়, কিন্তু আমাকে খুবই ভালো লাগে, খুবই, কি বলবো। তো আমার ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে বলবে।
বলবে, অবশ্যই বলবে তোমরা। আর এই ছোট্ট বোনটাকে প্লিজ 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 ভালোবাসা দিয়ে আসবে, আর আমিও ভালোবাসা দেবে। আর তোমরা যারা নতুন হয়ে আছো তারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট ভুলবে না কিন্তু। তো আজকের মতন এখানে ব্লগটা রাখলাম, টাটা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।